অজগরের কিন্তু সাপ না। হ্যাঁ, সেই মোটা খালে এই জন্য পাথর। সাপ বাড়াইছে, তো অনেকক্ষণ সাপটা ছিল, তারপর মোটামুটি আধা ঘন্টা পরে কিছু লোক জড়ো হয়েছিল, তারপর সাপটা নিচে নেমে গেছে।
কি কি সাপ ছিল এটা?
এটা অজগর সাপ।
কোথায় দেখছিলেন তাহলে?
এই বাস বাস্তবে
আচ্ছা, কখন দেখছিলেন?
এই মোটামুটি ঘন্টা খানেক হলো।
এর আগেও কি দেখা গেছিল এখানে?
এর আগে দেখা যায়নি, এর আগে ধরছিল একটা, নিয়ে গেছিলো এখান থেকে, আর একটা ছিল মনে হয়, এটা আজকে বাড়াইছে।
আচ্ছা, কত কত মানে কতটা লম্বা হবে এটা?
লম্বা মোটামুটি ধরেন না সাত আট ফিট লম্বা হবে।
আচ্ছা, কী নাম আছে আপনার?
মদন রায়, পাথরঘাটা।
জায়গাটার নাম?